তৌহিদ আফ্রিদি রাইসাকে নয়, যমজ বোন রামিসাকে বিয়ে করেছেন। সম্প্রতি গণমাধ্যমে বিয়ের খবর ছড়িয়ে পড়ে আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদির। তবে কিছুদিন যেতে না যেতেই তার বিয়ে নিয়ে তথ্য বিভ্রাট দেখা দিয়েছে। জানা গেছে, আফ্রিদির সঙ্গে টিকটকার রাইসার বিয়ে হওয়ার বিষয়টি সত্য নয়। বিভিন্ন গণমাধ্যমে বিয়ের যেসব ছবি খবর হিসেবে ছড়িয়ে পড়ে সেখানে পাত্রী রাইসা ছিলেন না। পরিবার জানিয়েছেন, রাইসার বিয়ে এক বছর আগেই হয়ে গেছে। আরও জানা যায়, রাইসা ও রামিসা যমজ বোন। সামাজিক যোগাযোগ মাধ্যমে রাইসা খুব পরিচিত মুখ, তাই সবাই ধরে নিয়েছিল রাইসাকেই আফ্রিদি বিয়ে করেছেন। তবে পারিবারিক সূত্র নিশ্চিত করেছে যে রাইসাকে বিয়ে করেননি আফ্রিদি। আফ্রিদির সঙ্গে যার কাবিন হয়েছে তিনি রাইসার যমজ বোন রামিসা। এদিকে দিঘির সঙ্গে প্রেমের সম্পর্কে দেয়া এক সাক্ষাৎকারেও আফ্রিদি বলেন, আমি ও দিঘি শুধুই ভালো বন্ধু, আমাদের প্রেমের সম্পর্ক নেই। এটা যারা বলে তাদের জানাতে চাই, এটা মিথ্যা জঘন্য একটা কথা। দিঘির সঙ্গে আমার প্রেম কখনোই হতে পারে না, কারণ দিঘি আমার ছোট বোনের মতো। আফ্রিদি নিজের বিয়ের খবরে সংবাদ মাধ্যমে বলেন, আসলে মেয়েকে দেখতে গিয়েই তাদের বাড়িতে বিয়ে করে ফেলেছি। পারিবারিক আয়োজনে দুই পরিবারের সদস্য ও ঘনিষ্ঠরা উপস্থিত ছিলেন। নাবিল চৌধুরী, story teller.